হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? HOMECOOK MOUTUSI আরও একবার সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে ভিডিওটা একটু অন্যরকম। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল স্টিকার আমি খুলে বসেছি। এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। খুব সুন্দর দেখতে ওয়াল স্টিকারটা, ওয়ালপেপার, অনেকে ওয়ালপেপারও বলে, ওয়াল স্টিকারও বলা যায়, দুটোই ঠিক। তো যাই হোক, ওয়ালপেপারটা আমি এবার আমার ঘরের ওয়ালে সেট করব। আর অনেক খুঁজে বেছে বেছে ওয়াল স্টিকারটা চয়েস করেছি ফ্লিপকার্ট থেকে। আর বেশিরভাগ এটা নেওয়ার ইচ্ছা ছিল আমার মেয়ের, আমার মেয়েই পছন্দ করেছে, সেই জন্য ও যেই ঘরে বসে পড়াশোনা করে সেই ঘরে এটাও লাগাবে। তো ঘরটা খুব বেশি দিন হয়নি রং করা হয়েছে, তো সেই জন্য ওর একটা ঘরে একটা কর্নারে এই পেপারটা লাগাবো। খুব ইজি লাগানোটা, খুব একটা কোনো ঝামেলা নেই। প্রথমে ভাবছিলাম যখন পারচেস করেছি কী করে লাগাবো, কী জানি পারবো না কি, লোক দিয়ে লাগালে ভালো হবে নাকি নিজেরা পারবো কে জানে, এসব ভাবছিলাম। তারপর স্টিকারটা নেওয়ার পর দেখলাম ওখানে নাম্বারিং করা আছে, ওয়ান টু থ্রি ফোর এরকম করে করে নাম্বারিং করা আছে। আর একটা ছোট কপি দেওয়া আছে, ওই স্টিকারটা যে সিনারিটা আছে তার একটা ছোট্ট কপি দেওয়া আছে, মানে কপিটা যেভাবে সাজানো আছে সেটা দেখে আমাদের বসাতে হবে। আর ওই যে নাম্বারিং করা আছে বললাম ওয়ান টু থ্রি, সেই নাম্বার দেখে দেখে মিলিয়ে মিলিয়ে বসাতে হবে। খুবই সহজ কাজ একটা, একবার লাগালেই বোঝা যাবে এটা কত সহজ। তবে সাধারণ স্টিকার যেমন টান করে এরকম করে দিয়ে দিই, সেরকম করে দিলে হবে না, যেহেতু এটা আলাদা আলাদা করে দেওয়া আছে, মানে গাছের ডাল পাতা ভাগ ভাগ করে স্টিকারটা দেওয়া আছে, সেই জন্য সাজিয়ে সাজিয়ে বসাতে হবে নাম্বারিং দেখে দেখে, মানে যেমন তেমন করে বসিয়ে দিলে হবে না, নাম্বারের সাথে নাম্বার মিলিয়ে বসালে তবেই কিন্তু সব গাছের ডালগুলো মিলে যাবে, না হলে কিন্তু মিলবে না। এইটাই একটু দেখে করতে হবে। সেই কাজটা আমরা ভালো করে দেখে নিয়েছি আগে কীভাবে করতে হবে, তারপর ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজটা করেছি। দেয়ালে একটা উঁচু কর্নারে যেহেতু এটা সেট করছি, দেখুন একটা ছোট্ট স্টিকার আছে, দেখুন এই যে এই কপিটা দেখে দেখে আমরা স্টিকারটা সাজাচ্ছি। আমি এখান থেকে নাম্বার দেখে দেখে একটা একটা করে পার্ট খুলে দিচ্ছি আমার মেয়েকে, আর আমার মেয়ে দেয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছে, কারণ ও একটু ছোট মানুষ আমার থেকে, সেই জন্য ওকেই বললাম তুই দাঁড়া, টেবিলের ওপর দাঁড়িয়ে তুই লাগা।
আর আমি তোকে খুলে খুলে দিচ্ছি একটা করে স্টিকার। তো দেখুন এরকম করে ছোট্ট যে পার্টটা দেখালাম, ওই ছোট্ট পার্টটা দেখে দেখে কিন্তু বড় স্টিকার থেকে খুলছি। এখানে পার্ট বাই পার্ট করে আলাদা করে দেওয়া আছে, মানে এলোমেলো করে দেওয়া আছে গাছের ডালগুলো। এটাকে সাজিয়ে গুছিয়ে বসাতে হবে। দেখুন এই যে এই গাছের ডালটা আমি খুলে নিয়েছি, ওকে দিলাম, ও এবার বসিয়ে দিচ্ছে। আর খুব আলতো করে আমি এই যে স্টিকারের ওপরে আঠাটা তুলে দিচ্ছি, আঠাটা তুলে তারপর ওর হাতে দিচ্ছি, তারপর ও বসিয়ে দিচ্ছে। ওই যে বললাম নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে দেখে আমি খুলে দিচ্ছি। মানে এক দুজন হলে ভালো হয়, একজন খুলে দেবে একজন লাগালে তাহলে কাজটা করতে বেশি সুবিধা হবে। একাও লাগানো যাবে, তাহলে বারবার ওঠানামা করতে হবে, দেখতে হবে কোন নাম্বারের পর কোনটা আছে, সেই জন্য দুজন হলে ভালো হয়। তো খুব বেশি সময় লাগেনি, খুব ঝটপটই কাজটা হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু আপনাদের দেয়ালে এরকম করে স্টিকার কিনে লাগাতে পারেন। আমি এর আগেও একটা অনেক ভিডিওতে দেখেছি যে এরকম করে অনেকে স্টিকার লাগায় ঘরের মধ্যে, সেগুলো আরও কালারফুল হয়, খুব ভালো লাগে দেখতে আমার। তো আমরা যেটা পছন্দ করেছি এটা একদম কালো, ব্ল্যাক কালারের মধ্যে স্টিকারটা দেখুন, কোনো রকম অন্য কোনো কালার নেই। তো এই ইয়েলো দেয়ালটার মধ্যে আমার মেয়ে বললো এটাই ভালো লাগবে, ওই পছন্দ করেছে, বললাম না ওর পছন্দেই এটা কেনা হয়েছে। তো ভালোই লাগছে লাগানোর পর দেখতে। দেখুন যখন পুরোটা লাগানো হয়ে যাবে দেখবেন খুব সুন্দর লাগবে। তো সামনে পুজো চলে এসছে, আপনারা যদি আপনাদের ঘরকে মনের মতো করে এইভাবে নতুন করে সাজাতে চান তো এরকম করে স্টিকার ওয়ালপেপার পারচেস করতে পারেন অনলাইন থেকে, কিংবা অফলাইনেও পাওয়া যায়। তো যেখান থেকে ভালো লাগবে কিনে ঘর কিন্তু সাজিয়ে নিতে পারেন নিজেদের মতো করে। আপনারা ডাইনিং প্লেসেও লাগাতে পারেন বা কিচেনে লাগাতে পারেন, বেডরুমে লাগাতে পারেন, যেখানে আপনাদের মন চাইবে সেখানেই কিন্তু এরকম করে ওয়ালপেপার লাগিয়ে জায়গাটাকে একটা নতুনত্ব সৌন্দর্য আনতে পারেন জায়গাটার মধ্যে। তো যাক, একদম প্লেন কালার ছিল আমাদের ঘরে, কোনো রকম ছাপা ছাপা প্রিন্টিং ছিল না, কোনো রকম কালার করা নেই আমাদের দেওয়ালে। কালারের উপর যে প্রিন্টিং এখন করে সেটা করা নেই, সেই জন্যই আমরা এই ওয়ালপেপারটা লাগিয়েছি। তো দেখুন এই যে পাতার দিকটা আমি কত সুন্দর খুলে নিচ্ছি, এই দেখুন এই জায়গাটা শুধুমাত্র পাতাগুলো রয়েছে, তো ওর হাতে দিচ্ছি, ও লাগিয়ে দিচ্ছে। মানে গাছের ডালগুলো আগে লাগিয়ে তারপরে পাতাগুলো এক এক করে লাগিয়ে দিচ্ছি। আপনারা যদি নাম্বারের সাথে না মিলিয়ে লাগান তাহলে কিন্তু সবকটা গাছের পাতা ডাল মিলবে না, তখন কিন্তু বাজে লাগবে দেখতে। সেই জন্য অবশ্যই যে নাম্বারিংটা করা আছে সেই নাম্বার দেখে দেখে কিন্তু কাজটা করতে হবে। তো দেখুন প্রায় হয়েই এসছে কাজটা। আর ওই যে পাখিগুলো দেখছেন, পাখিগুলো কিন্তু পরে লাগিয়েছি।
এই যে পাখিগুলো আকাশে উড়ছে, এরকম পাখিটা আলাদা করে করা ছিল, মানে দেওয়া ছিল, আমরা আলাদা করে খুলে খুলে লাগিয়েছি। ঠিক ওই ছোট্ট সিনারির মধ্যে যেভাবে সিনারিটার ছবি দেওয়া ছিল সেটা দেখেই কাজটা করতে হবে, তাহলেই মিলে যাবে। কেমন লাগছে বলুন? ঘরটা কত সুন্দর লাগছে, কীরকম ছিল কীরকম হয়ে গেল, একদম এক কালার ছিল সাদামাটা। আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।